শনি ও সোমবার সহবাস করলে কি ক্ষতি হয়? দেখুন ইসলাম কি বলে, লজ্জা নয় জানতে হবে। শনি ও সোমবার সহবাস করলে কি ক্ষতি হয়? উত্তর, বিজ্ঞানে এইসব তথ্যের কোনো ভিত্তি নেই। সপ্তাহে ৭ দিনই শুভ দিন, এই দিন শুভ, অমুক দিন অশুভ, এরকম দ্বিমুখী কথা কেউ বলে না। সপ্তাহের ৭ দিন মহান আল্লাহর সৃষ্টি করেছেন। সোমবার যদি অশুভ হতো তাহলে এই দিনে মানবতার মুক্তির দূত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করতেন না। অর্থাৎ কোনো দিনই অশুভ নয়। তাই অন্ধতা পরিহার করুন, সঠিক জ্ঞান অর্জন করুন। একদল মূর্খরা কি বলল তা বিশ্বাস না করে বরং কোনো কিছু জানার প্রয়োজন হলে ভালো একজন আলেমের সাহায্য নিন। আমাদের সমাজের অনেক মূর্খ আছে যারা হিন্দুদের মতো বলে এই দিনে এটা করতে নেই, ওটা করতে নেই, করলে অনেক ক্ষতি হয়, কিন্তু কি ক্ষতি হয় সেটা বলে না। দাঁড়িয়ে সহবাস করা সম্পর্কে জানতে আমাদের আগের দেওয়া উত্তরটি পড়ুন। জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।